ওই মাটি
আচ্ছা, এই পাখিগুলো কি কাটছেন?
হ্যাঁ, এত মানুষ বৃষ্টি আনছে
কয়েল পাখি কাটছেন কেন? ও, আপনাদের এখানে লোক কত?
ওই গুনিয়ে দেয়।
না, আমি তো আপনারা বিশ বিশ জনের কথা বলছেন, আমি বিশটা নিয়ে আসছি, ঠিক আছে? আমি তো জানতাম না, তাহলে আর বলতেন। আমি বলছি যে সবার একটা করে
ম্যাডাম ম্যাডাম হুজুর টুজুর ধরাইস নেই তুই।
কেন? সবার সবাই রে, আমি সবাইকে বলছি যে সবাই রে ধরবেন, ঠিক আছে? সবাইকে ধরবেন, যাতে আমি অতগুলো অতগুলো কয়েল পাখি নিয়ে আসবো, যে বাচ্চাদের একদিন খাওয়াবো, ভালো করে খাওয়াবো, বুঝেন নাই?
এই আলহামদুলিল্লাহ ভালো নাকি?
না, আমি খুব ভাবছি যে একটা করে কয়েল পাখি দেবো, তাহলে আমার আরো দশটা লাগতো, সমস্যা ছিল না তো। বুঝতে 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 পারছেন যে আরো দশটা লাগবে, আরো বিশটা লাগলেও আমি দিব। নাও খাবার আমাদের মানবতার বাংলাদেশের জন্য দোয়া করবা, ঠিক আছে? কে দিয়েছে জানো? বলো তো, তোমাদের এই খানাটা কে দিয়েছে? আমি দেই নেই। আমাদের তোমাদের এই খানা আমি দেই নেই, আমি আছি, আমিও দিয়েছি তা না। এই তোমাদের এই খানাটা দিয়েছে মানবতার বাংলাদেশের সংগঠন থেকে, জানো? মানবতার, বলো সবাই বলো, মানবতার বাংলাদেশের সংগঠন থেকে তোমাদের এই খানা দিয়েছে, ঠিক আছে? ইনশাল্লাহ পরবর্তী সময় যেন তোমাদের যাতে খাওয়াইতে পারি সেজন্য এই আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন, বলো তো, যে আমরা যাতে এরকম ভালো খাইতে পারি, ভালো খাইতে পারি না। আচ্ছা আচ্ছা, খাও খাও খাও, আচ্ছা খাও, হ্যাঁ, দোয়া করে সবাই, হ্যাঁ, ওকে। দাও, এটা এখন খাতে দাও, খাতে দাও, আর খানা শেষ করো। খুশি তো তোমরা? আচ্ছা আচ্ছা, এটা কি মিষ্টি জানো? এটার নাম কি? মিষ্টি। আচ্ছা যাই হোক, তোমাদের খাবারের সাথে একটা করে মিষ্টি দিলাম, বুঝছো? মিষ্টি আমার মুখ।